আসলে আমি সবাই জানেন আমি জাতীয় হ্যাঁ চারবার জাতীয় সংসদ নির্বাচন করে দুইবার পাশও করেছিলাম। আর বর্তমানে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি নির্বাচন করা কোনো সম্ভব না। আমি নির্বাচনটাকে রাজনীতি থেকে এবং চলে এসেছি, রাজনীতিতে কাম ব্যাক করতে চাইতেছি না। কারণ আমি দেখেছি কোন দেশের জন্য রাজনীতি করবেন, যে দেশের মানুষের জন্য রাজনীতি করবেন, যে দেশের জনগণের জন্য এত কিছু করবেন, সেই দেশের জনগণ দশটা ভুল এবং ভালো কাজ করলে, একটা খারাপ কাজ করলে তার বিনিময়ে তারা আমাকে তাকে সাথ দেয় না। আবে এবং দেখেন আমি যে দেশের জনগণের জন্য মনে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, ছাত্র আন্দোলন থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যেখানে অন্যায় অত্যাচার সেখানে হিরো আলম আছে। বিনিময়ে হিরো আলম কী পাইছে? মানুষের লাঞ্ছিত, মানুষের মার, মানুষের মনে করে ধিক্কার। এছাড়া কি পাচ্ছে? আমি কাদের জন্য লড়বো? বাংলাদেশের মানুষের জন্য। সে বাংলাদেশের লোকদের ধরেন আইনের কাছে যাবেন, আইনের কাছে আদালতে যাবেন, আদালতে কারো বিরুদ্ধে মানে মামলা করবেন, আদালতে যায় আমরা নিস্তার পাই না। আদালতে দেখবেন যে আদালতে পুলিশ প্রশাসনের মানুষকে মারধর করে, বিচারের কাছে আমরা বিচার পাই না। দেশ বর্তমানে এমন পর্যায়ে চলে আসে যেখানে ক্ষমতা সেখানে দেশ। আমরা মনে করেছিলাম যে মানুষ পরিবর্তন কিছু পাবো, তো কোনো পরিবর্তন না দেশের। এক দল গেছে আরেক দল আসছে, ধরেন মানুষ এইরকম আছে। মানুষ চাইতেছে যে সামনে যে ভালো কিছু করবে, কাকনে জনগণের আস্থাই হারে গেছে। তো জনগণ যে আস্থা নেবে, আমি জনগণের জন্য কিছু নাই করতে পারে, সে দেশের রাজনীতি করে কী করবো? আমি দেখতেছি আমি দেশের জনগণের জন্য এখন যে পরিস্থিতি, হয়তো দেশের ভালো কিছু করতে পারবো না, এবং দেশের ভালো কিছু নাই করতে পারে জনগণের পাশে কেন দাঁড়াবো? তাই আমি মিডিয়ার লোক, মিডিয়াতে থাকতে চাই, সামনে কাজ করতে চাই। অনেক হলো মনে করেন মানুষ কয় না হিরো আলম মানুষ দেশের জন্য কী করছে, ভাই আমি কী করিনি বলেন? যেখানে আন্দোলন হচ্ছে সেখানে প্রতিবাদ করছে, যেখানে বন্যা হচ্ছে মানুষের পাশে দাঁড়িয়ে, করোনা হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে, মানুষ দুর্যোগ পড়লে হলে মানুষের পাশে দাঁড়িয়ে, একজন অন্যভাবে মারতেছে সেখানে প্রতিবাদ করছে। আমি কোন মানুষকে হিরো আলম মানুষ কে হিরো আলম অনেকে অনেক চোখে দেখে, কিন্তু বাস্তব একটা লোক হিরো আলম দেখে আসেন যে মফস্বল গ্রাম থেকে লো লেভেল থেকে একটা ছেলে লড়াই সংগ্রাম করে এত দূর পর্যন্ত আসা, আপনি একবার আসে দেখান। আসলে দেখেন প্রতিটা পারিবারিক জীবনে মানুষের কিন্তু মনে করেন একটা একটা সমস্যা আছে, কিন্তু আমার পারিবারিক জীবনে আমার জীবনে যে ঘটনাগুলো, আমি প্রতিটা ঘটনা, আমার বিবাহ বিচ্ছেদ এবং আমার বাবা মারা যাওয়ার পরে আমি যে পরে বউটাকে ডিভোর্স দিয়েছি কী কারণে, এবং সব কিছু মিলাকে ক্লিয়ার করছে। মানুষ বিয়ে শাদী করলে তাদের কিছু অনেক কিছু গোপন রাখে। আমি আমার জীবনে যে মেয়েগুলো এসেছিলো তারা আমার জীবনটা কেন গেল, কী কারণে, সব কোনো কিছু আমি ক্লিয়ার করে দিয়েছি। কারণ আমি চাইছি একটা জিনিস, হিরো আলম অল টাইম সত্য পথে কথা বলে, আমার লাইফ জীবন হোক আর লাইফের পিছনে মরে জীবন হোক, সম্পূর্ণ সত্য কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমি। আসলে মিডিয়াতে দশ জনের টাকা কাজ করতে গেলে দশটা মেয়ের সাথে সম্পর্ক থাকবে, কিন্তু অনেকে মিডিয়াতে খালি আপনি আমার স্ত্রী কেন, যেগুলো সাথে যেগুলোটা অনেক নারীর কথা বলে কিনা নারী প্রমাণ লাগে, প্রমাণ ছাড়া কোনো কথা বলতে নাই। আমি আমার সাথে দশটা মেয়ে কাজ করবে, দশটা ছেলে কাজ করবে, আমার নারীগুলো আমার কোনো কোনো কিছু ধরতে পারতো আমার বউ, তাহলে না বলতে। এখন একটা বাংলাদেশে জানেন প্রতিটা নারী যখন একটা ছেলের জীবন থেকে চলে যাবে, প্রতিটা পুরুষ হোক একটা শব্দই বলে দেবে সেই ছেলের চরিত্র খারাপ, সে পরকীয়া করে। এই একটা অভিযোগ ছাড়া নারীরা ছেলেদের ফাঁসাতে পারে না।